নানা ধরনের বিতর্ক ও অপ্রত্যাশিত ঘটনার মধ্য দিয়ে সাতই ফেব্রুয়ারি পর্দা উঠল টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের। ইতিমধ্যে আসর থেকে বাদ পড়েছে বাংলাদেশ। এবার নতুন করে যুক্ত হয়েছে আরেকটি বিতর্ক, সেটি হচ্ছে ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে। যে কোনো আসরে ভারত পাকিস্তানের ম্যাচ থাকে অন্যতম একটি হাই ভোল্টেজ ম্যাচ। দুই দেশের মানুষ সহ সারা বিশ্বের ক্রিকেট ভক্তরা অপেক্ষায় থাকে কখন অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। এবার পনেরোই ফেব্রুয়ারি কলম্বোতে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ভারত পাকিস্তান ম্যাচ। তবে বহুল প্রতীক্ষিত এই ম্যাচে ভারতের বিপক্ষে খেলবে না বলে সাফ জানিয়ে দিয়েছে পাকিস্তান সরকার। এই অনিশ্চয়তার মধ্য দিয়ে পনেরোই ফেব্রুয়ারি কলম্বোয় নির্ধারিত ভারত পাকিস্তান ম্যাচের টিকিট বিক্রি আপাতত বন্ধ করে দিয়েছে আইসিসি। সূচি অনুযায়ী পনেরোই ফেব্রুয়ারি কলম্বোতে অনুষ্ঠিত হওয়ার কথা এই ম্যাচটি। তবে ম্যাচটি আদৌ মাঠে গড়াবে কিনা তা এখনও পরিষ্কার নয়, কারণ পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি ভারতের বিপক্ষে না খেলার সিদ্ধান্ত নিয়েছে। যদি পাকিস্তান তাদের অবস্থান বদলায় এবং খেলতে রাজি হয়, তখন আবার টিকিট বিক্রি চালু করা হতে পারে বলে জানিয়েছে আইসিসি। প্রথম দফায় টিকিট ছাড়ার পর মুহূর্তে সব টিকিট বিক্রি হয়ে যায়। দ্বিতীয় দফায় অপেক্ষায় ছিল বহু সমর্থক। এরই মধ্যে অনেকে হোটেল, বিমান বুকিং সম্পন্ন করেছেন। পাকিস্তান শেষ পর্যন্ত না খেললে এসব সমর্থকদের বড় আর্থিক ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের সূত্র বলছে, ম্যাচের দিন স্টেডিয়ামে উপস্থিত থাকবে ভারত দল। পাকিস্তানের ইচ্ছার উপর নির্ভর করবে ম্যাচ। তবে পাকিস্তানের বিষয়ে এখনও কঠোর কোনো সিদ্ধান্ত নিচ্ছে না আইসিসি, বরং ভারতের বিপক্ষে খেলতে তাদের রাজি করানোর চেষ্টা চালানো হচ্ছে। সুতরাং বর্তমান পরিস্থিতিতে টি টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে বেশি আকর্ষণীয় ম্যাচটি নিয়ে শেষ পর্যন্ত অপেক্ষায় থাকতে হচ্ছে আইসিসি সহ সারা বিশ্বের ক্রিকেট ভক্তদের।